সাত দফা দাবিতে জেলা শাসকের নিকট স্মারকলিপি প্রদান। রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাংলাদেশ সীমান্তবর্তী চাকরমারি ও আশপাশের গ্রামে ছড়িয়ে পড়েছে জন্ডিস, লেপ্টোস্পাইরোসিস সহ একাধিক সংক্রামক রোগ। আক্রান্তদের সরকারি ব্যবস্থাপনায় যথাযথ চিকিৎসা, অবিলম্বে স্বাস্থ্য শিবিরের রক্ত পরীক্ষা শিবিরের আয়োজন এবং নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার দাবি তুলেছে সিপিআইএম জলপাইগুড়ি জেলা কমিটি। এদিন জেলা শাসকের কাছে সাত দফা দাবি সহ একটি স্মারকলিপি প্রদান করে সিপিআইএম। দাবি তালিকায় রয়েছে আক্রান্তদের চিকিৎসা, রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা, স্বচ্ছ পানীয় জল সরবরাহের পাশাপাশি ভোটার লিস্ট সংশোধন। দলীয় নেতৃত্বের অভিযোগ, প্রশাসনিক গাফিলতিতে বহু মৃত ও স্থানান্তরিত ভোটারের নাম এখনও তালিকায় রয়ে গিয়েছে। ফলে অবিলম্বে সংশোধন করে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশের দাবি জানানো হয়েছে। অভিযোগ তোলা হয়েছে রাজগঞ্জের একটি বেসরকারি হ্যাচারিকে কেন্দ্র করে। ওই হ্যাচারির পরিবেশগত ছাড়পত্র নেই, বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা সঠিক নয়, নিয়মিত পরিষ্কারও করা হয় না। এর ফলে দুর্গন্ধে ভুগছেন চাকরমারি ও আশেপাশের গ্রামের মানুষ। খাওয়া দাওয়া প্রায় বন্ধ হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। প্রয়োজনে ওই হ্যাচারি বন্ধ করে কর্মরত শ্রমিকদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করার দাবি জানিয়েছে সিপিআইএম। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক পীয়ূষ মিশ্র, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য, প্রদীপ দে, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
কি বিষয় এখানে আসা?
মূলত দুটো বিষয় নিয়ে আমাদের আসা আজকে ডিএম ডিএমের সঙ্গে যোগাযোগ করার। আসলে মানুষের জীবন যন্ত্রণা যখন প্রবল, তখন আমরা বুঝতে পারছি না ডিএম অফিসের আধিকারিকরা ঠিকভাবে মানুষের কথা শোনার জন্য প্রস্তুত না। তারা শুনলেন না, আমাদের বক্তব্য শুনলেন না। আমরা তো আমাদের কোনো নিজস্ব দাবি দাওয়া নিয়ে আসিনি। আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনাদের খবরের মধ্যেও প্রকাশিত হয়েছে যে জলপাইগুড়ির রাজগঞ্জ এলাকার একটি নয়, বেশ কয়েকটি গ্রাম মহামারীর প্রকোপে এখন এই মুহূর্তে মানুষ আতঙ্কগ্রস্ত আছে। সেটা হ্যাচারির কারণে না অন্য কোনো কারণে, কী কারণে ইত্যাদি ব্যবস্থা সেটা প্রশাসন সেটা দেখভাল করার কথা। আমরা কতগুলো দাবি নিয়ে এসেছি, যে দাবিগুলোর মধ্যে হচ্ছে সরকারি উদাসীনতার কারণে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত রোগীদের সরকারি ব্যবস্থাপনায় উন্নত চিকিৎসা, এই দাবি আমরা করছি।
সাতটা না আটটা?
আক্রান্ত রোগীর পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করার কথা বলেছি আমরা। এবং আমরা বলেছি যে আক্রান্ত এলাকা ছাড়াও আশেপাশের সমস্ত এলাকায় সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে চিকিৎসা ব্যবস্থা, রক্ত পরীক্ষা ইত্যাদি ব্যবস্থা করা, আক্রান্ত এলাকায় স্বাস্থ্য শিবির দ্রুত করা, পার্শ্ববর্তী গ্রামগুলিতেও স্বাস্থ্য শিবির করা এবং সংশ্লিষ্ট যে হ্যাচারি কথা বলা হচ্ছে সেই সংশ্লিষ্ট হ্যাচারি অবিলম্বে বন্ধ করে কর্মরত শ্রমিকদের বিকল্প কাজের ব্যবস্থা করা।
অনেকেই বলছেন যে হ্যাচারি বন্ধ করে দেবে, হ্যাচারি বন্ধ করে দিলে কর্মরত কর্মচারীরা কোথায় যাবেন? তারা তো সাধারণ মানুষ। আমরা বলছি বিকল্প কাজের ব্যবস্থা করতে হবে, বিকল্প কাজ করতে হবে, তার ব্যবস্থা করতে হবে। ফলে এটা যেরকম একসঙ্গে ছিল, এর সাথে সাথে আমরা লক্ষ্য করছি দীর্ঘ প্রায় দু হাজার তেইশ সাল থেকে আমাদের পার্টি সিপিআইএম পার্টির জেলা কমিটির পক্ষ থেকে বারবার আমাদের জেলার বিভিন্ন বুথে মৃত ভোটারের তালিকা এবং স্থানান্তরিত ভোটারের তালিকা আমরা ডিএমকে জমা দিয়েছি, নির্বাচন দপ্তরকে জমা দিয়েছি। কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি আমাদের বিএলএরা যখন কাজ করছেন, বহু বুথে মৃত এবং স্থানান্তরিত ভোটারের নাম ভোটার তালিকায় থেকে গেছে। একটি পূর্ণাঙ্গ এবং স্বচ্ছ যদি ভোটার তালিকা না তৈরি করা যায়, তাহলে গণতন্ত্রের পক্ষে অশনি সংকেত এই নির্বাচন প্রহসনের নির্বাচন হবে। ফলে আমরা মনে করি যে একটা স্বচ্ছ নির্বাচন যদি করতে হয়, প্রশাসনকে যদি স্বচ্ছতার সাথে কাজ করতে হয়, তার প্রাথমিক শর্ত হবে ভোটার তালিকা স্পষ্ট করা এবং স্বচ্ছ করা। এই কাজে যথেষ্ট গাফিলতি লক্ষ্য করছি আমরা। এই ব্যাপারগুলোকে নিয়ে হচ্ছে আমরা ডেপুটেশনে এসেছিলাম আজকে।
কী বললেন ম্যাডাম?
উনি দেখা করেননি, উনি কোনো আদারওয়াইজ কাজে যুক্ত আছেন। সেটাই তো বললাম যে এত জীবনের যন্ত্রণা নিয়ে মানুষের বিষয়বস্তু নিয়ে আমরা এসেছিলাম, উনি দেখা করার মতো সময় পেলেন না, বা ওনার কোনো আধিকারিক দেখা করার মতো সময় মনে করেননি যে এইগুলো দাবি খুব বেশি মানুষের প্রয়োজনের দাবি। তো আমরা মনে করছি যে এটা ঠিক আছে, এটা আমাদের একটা কাজ, নিঃসন্দেহে হচ্ছে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করা। কিন্তু আমাদের কাজ তো হচ্ছে রাস্তায় নেমে মানুষকে সংগঠিত করে এর বিরুদ্ধে, এই প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তোলা। আমরা সেই পথেই যাব নিঃসন্দেহে।
আজ তো ম্যাডাম দেখা করলেন না, তো পরবর্তী কি আবারও আসবেন নাকি?
দেখুন, মানুষের জন্য যদি আমাদের এক হাজার বার আসতে হয়, আমরা এক হাজার বার আসতে রাজি আছি, এটা কোনো নতুন কথা নয়, আমরা আসতে রাজি, কোনো অসুবিধা না। কিন্তু ঘটনা হচ্ছে প্রশাসনের গাফিলতি কোন পর্যায়ে গেলে একটা গুরুত্বপূর্ণ বিষয়কে মানে উপেক্ষা করতে পারে প্রশাসন, এটা আজকে তার নজির হলো। মানুষ মারা যাচ্ছে, মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে, শয়ে শয়ে মানুষ হচ্ছে হাসপাতালে ভর্তি হয়ে গেছে, ওই হ্যাচারি নিয়ে হচ্ছে একটা তাল বা মানে ভয়ানক অবস্থা চলছে। আপনারা প্রত্যেকে খবর করেছেন, আজকে রাজ্যের খবর হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন যদি মনে করে থাকেন যে এটি দায়িত্বপূর্ণ রাজনৈতিক দল, তাদের বোঝাপড়া তারা শুনতে চান না, মানুষের দাবি তারা শুনতে চান না, সেটা প্রশাসনের দায়িত্ব। আমরা বলছি প্রশাসন না শুনলে আমরা তো আর বসে থাকতে পারি না। সুতরাং মানুষকে সংগঠিত করে প্রশাসন যে ভাষায় শুনতে চান, যেভাবে শুনতে চান, আমরা সেভাবেই শোনাব।
কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম কৌশিক ভট্টাচার্য, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।